আশ্চর্য হবেন, এই মুআউযিজাত সূরাগুলো এতটাই ক্ষমতা সম্পন্ন, এতটাই পাওয়ারফুল, এর আমল করলে আপনি আশ্চর্য হয়ে যাবেন।
আশ্চর্য হবেন, এই মুআউযিজাত সূরাগুলো এতটাই ক্ষমতা সম্পন্ন, এতটাই পাওয়ারফুল, এর আমল করলে আপনি আশ্চর্য হয়ে যাবেন।
সুনানে আবু দাউদ শরীফের 3902 নম্বর হাদিস।
সুনানে আবু দাউদ শরীফের 3902 নম্বর হাদিস।
আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যাওজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ইশতাকা ইয়াকরাউ ফি নাফসিহি বিল মুআউযিযাত ইয়ানফুসু।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যাওজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ইশতাকা ইয়াকরাউ ফি নাফসিহি বিল মুআউযিযাতি ইয়ানফুসু।
মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো ব্যথা অনুভব করতেন, তখন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুআউযিজাত সূরাগুলো পাঠ করে সেখানে ফু দিতেন।
মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো ব্যথা অনুভব করতেন, তখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআউযিজাত সূরাগুলো পাঠ করে সেখানে ফু দিতেন।
অথবা যখন ব্যথা বৃদ্ধি পেত, আমি নবীজির হাতের মধ্যে পড়ে ফু দিয়ে নবীজির হাত ওই জায়গার মধ্যে মুছে দিতাম।
অথবা যখন ব্যথা পেত, আমি নবীজির হাতের মধ্যে পড়ে ফু দিয়ে নবীজির হাত ওই জায়গার মধ্যে মুছে দিতাম।
মা আয়েশা বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন কোনো ব্যথা হতো, এই মুআউযিজাত সূরাগুলো পাঠ করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যথার স্থানে ফু দিতেন, আর ব্যথার স্থান মুহূর্তের মধ্যে ভালো হয়ে যেত।
মা আয়েশা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ব্যথা হতো, সূরাগুলো পাঠ করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যথার স্থানে ফু দিতেন, আর ব্যথার স্থান মধ্যে ভালো হয়ে যেত।
আর যদি ব্যথা বৃদ্ধি পেত, আমি নিজেই নবীজির হাতের মধ্যে তালুতে ফু দিয়ে সেই জায়গা মুছে দিতাম, আর দেখতাম মুহূর্তের মধ্যে ভালো হয়ে যেত।
আর ব্যথা বৃদ্ধি পেত, আমি নিজেই নবীজির হাতের মধ্যে তালুতে ফু দিয়ে সেই জায়গা মুছে দিতাম, ভালো হয়ে যেত।
এই মুআউযিজাত সূরাগুলো অত্যন্ত পাওয়ারফুল।
সূরাগুলো অত্যন্ত পাওয়ারফুল, যত রুকিয়া করে, যত বেশিরভাগ এই সূরা মুআউযিজাত।
যত রুকিয়া করে, যত জারফুক করে, বেশিরভাগ এই সূরা মুআউযিজাত। এই সূরা মুআউযিজাত কোন সূরাকে বলে?
সূরা মুআউযিজাত কোন সূরাকে বলে?
সূরা ফালাক এবং সূরা নাস।
সূরা ফালাক এবং সূরা নাস।
এই দুটি সূরা নাজিল হয়েছিল যখন, তখন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করা হয়েছিল।
এই দুটি সূরা নাযিল হয়েছিল যখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করা হয়েছিল।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করা হয়েছিল।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করা হয়েছিল।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কুফরি করা হয়েছিল।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কুফরি করা হয়েছিল।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাবার দাবার বন্ধ হয়ে গিয়েছিল।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাবার দাবার বন্ধ হয়ে গিয়েছিল।
নবীজি বিছানা থেকে উঠতে পারতেন না, একেবারে শুকিয়ে গিয়েছিল।
নবীজি বিছানা থেকে উঠতে পারতেন না, একেবারে শুকিয়ে গিয়েছিল।
3টি মাস বিশ্বনবীর এমন ভাবে গিয়েছিল যা শুনলে আশ্চর্য হয়ে যাবেন।
3 মাস বিশ্বনবী এমন ভাবে গিয়েছিল আশ্চর্য হয়ে যাবেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের কথা পর্যন্ত ভুলে যেতেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের কথা পর্যন্ত ভুলে যেতেন।
কোন নামাজ আদায় করেছেন ওইটা পর্যন্ত বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুলে যেতেন।
কোন নামাজ আদায় করেছেন ওইটা পর্যন্ত বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুলে যেতেন।
আল্লাহর হাবিব জিজ্ঞাসা করত, আয়েশা এখন কোন নামাজের সময়?
আল্লাহ হাবিব আয়েশা, এখন নামাজের সময় এমন হয়েছিল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানার মধ্যে পড়ে গিয়েছিলেন।
এমন হয়েছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানার মধ্যে পড়ে গিয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল এবং মিকাইল দুইজনকে পাঠায়া দিলেন, যাও যাও দুটি সূরা নিয়ে যাও, দুটি সূরা নিয়ে আমার নবীকে শিখিয়ে দাও, আর এই সূরা আমার নবীকে পড়ে ফু দাও, আমি আল্লাহ এই সূরার মাধ্যমে আমার বন্ধুকে সুস্থ করে তুলব।
আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল এবং মিকাইল দুইজনকে পাঠায় দিলেন, নিয়ে যাও, সূরা নিয়ে আমার শিখিয়ে দাও, আর এই সূরা আমার নবীকে পড়ে ফু দাও, আল্লাহ এই সূরার মাধ্যমে আমার বন্ধুকে সুস্থ করে তুলব।
আল্লাহর হাবিব শুয়ে আছেন, দুইজন ব্যক্তি চলে এলো, একজন মাথার পাশে বসলো, আর একজন কদমের পাশে বসলো।
আল্লাহ হাবিব শুয়ে আছেন, ব্যক্তি চলে এলো, একজন মাথার পাশে বসলো, একজন কদমের পাশে
জিব্রাইল আর মিকাইল একজন আরেকজনকে জিজ্ঞাসা করে, এই ব্যক্তির কি হয়েছে?
জিবরাইল আর মিকাইল জিজ্ঞাসা করে, এই ব্যক্তির কি হয়েছে?
বলে তাকে বান মারা হয়েছে, তাকে জাদুটোনা করা হয়েছে।
বলে তাকে বান মারা হয়েছে, জাদুটনা করা হয়েছে।
কে করেছে?
কে করেছে?
অমুকে করেছে।
অমুকে করেছে।
তাই নাকি? বলা কিভাবে করেছে?
কিভাবে করেছে?
বলে চিরুনির মধ্যে চুল দিয়ে বাদ দিয়ে অমুক কূপের মধ্যে রেখেছে।
মধ্যে চুল দিয়ে বাদ কূপের মধ্যে রেখেছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে অবাক হয়ে গেল।
করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে গেল।
আলী তাড়াতাড়ি যাও, অমুক কূপের মধ্যে আমাকে নাকি বান মারা হয়েছে।
তাড়াতাড়ি যা, অমুক কূপের মধ্যে আমাকে বান মারা হয়েছে।
চিরুনিটা তাড়াতাড়ি সেখান থেকে খেজুরের আটি দিয়েও করা হয়েছে, সেখান থেকে তুলে তাড়াতাড়ি আগুন দিয়ে জ্বালায়া দাও।
সেখান থেকে করা হয়েছে, সেখান থেকে তুলে তাড়াতাড়ি আগুন দিয়ে জ্বালায়া দাও।
ওই দিন থেকে বিশ্বনবীকে বলল, নবী, আপনি যখন রাতে ঘুমোতে যাবেন মুআউযিজাত সূরাগুলো পাঠ করে আপনার দেহের মধ্যে দম করে আপনি ঘুমিয়ে যাবেন।
ওই দিন থেকে বিশ্বনবীকে বলল, নবী, আপনি যখন যাবেন পাঠ করে আপনার দেহের ঘুমিয়ে যাবেন।
যদি আপনি ঘুমাতে পারেন তাহলে জাদু টোনা বান বদনজর আপনার কোনো ক্ষতি করতে পারবে না।
ঘুমাতে পারেন পারবে না।
এই জন্যে যখনই আপনি ঘুমাতে যাবেন সূরা ফালাক, সূরা নাস বিসমিল্লাহ বলে পড়ে হাতের তালুতে ফু দিয়ে আপনার দেহের মধ্যে হাত যতটুকুন যায় মুছে দিবেন।
এই জন্য যখনই আপনি ঘুমাতে যাবেন সূরা ফালাক, সূরা নাস পড়ে হাতের দেহের মধ্যে হাত যতটুকু যায় মুছে দিবেন।
জাদু টোনা বান বদনজর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে।
বান নজর থেকে পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে।
এই জন্য এই সূরাগুলো অনেক বারাকাতপূর্ণ সূরা।
এই জন্য এই সূরাগুলো সূরা, যে ঘরে করা হয় ওই ঘরে শয়তান প্রবেশ করতে পারে না।
যে ঘরে সূরা তেলাওয়াত করা হয় ওই ঘরে শয়তান প্রবেশ করতে পারে না। যে ঘরে এই সূরাগুলো তেলাওয়াত করা হয় ওই ঘরের মানুষকে জাদু টোনা বান বদনজর করা যায় না।
যে ঘরে তেলাওয়াত করা হয় ওই ঘরের মানুষকে জাদু টোনা বান যায় না।
এই সূরাগুলো পাঠ করে যদি আপনি পানিতে ফু দিয়ে পানি পান করেন, জাদু টোনা বান বদনজর থেকে আপনি হেফাজত থাকবেন।
এই সূরাগুলো পাঠ করে যদি আপনি পানিতে পানি পান করেন, জাদু টোনা বান নজর থেকে আপনি হেফাজত থাকবেন।
এই সূরা পাঠ করে আপনার দেহের মধ্যে দম করলে জাদু টোনা বান বদনজর থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে।
এই সূরা পাঠ করে আপনার দেহের মধ্যে দম করলে জাদু টোনা বান নজর থেকে আল্লাহ হেফাজত করবে।
এই জন্য এই মুআউযিজাত সূরাগুলো শিখে নেবেন।
এই সূরাগুলো শিখে নেবেন।
এই মুআউযিজাত সূরাগুলোর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক কল্যাণ।
এই সূরাগুলো আল্লাহ পাক।